হ্যালো স্টুডেন্ট, দেখো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নবম শ্রেণী জীবন বিজ্ঞান। তা আজকে তোমাদের করাবো 6 নম্বর স্কুলটা, ঠিক আছে, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 সেকেন্ড ইউনিট টেস্ট। চলো তা আমরা 6 নম্বর স্কুলটা আজকে করাবো। তো দেখো 6 নম্বর স্কুলটা আমাদের কী বলছে, আমরা প্রথম প্রশ্নগুলোতে আমরা চলে যাব। একের 1 নম্বর প্রশ্নে বলেছে সালোক সংশ্লেষে উৎপন্ন এটিপি অণুতে সৌরশক্তি কোন শক্তিরূপে আবদ্ধ হয়? সেটা হবে সি নাম্বারটা, রাসায়নিক শক্তিরূপে। এবার দুইয়ের প্রশ্ন দেখো বলছে প্রদত্ত কোন বিপাকীয় প্রক্রিয়ায় পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হয়? সেটা আমাদের বি নাম্বার অ্যান্সারটা আসবে EMP পথ। আর তিনের প্রশ্ন দেখো আমাদের বলেছে এখানে একটি প্রোটিওলাইটিক উৎসেচক হলো কোনটি? তো দেখো আমাদের তিনের যে প্রশ্নের অ্যান্সারটা আমাদের যাবে সি নাম্বার অপশানে, এটা হবে আমাদের মল্টেজ, ঠিক আছে। এই যে আমাদের বলেছে একটি প্রোটিওলাইটিক উৎসেচক হলো কী হবে আমাদের, আচ্ছা এটা আমাদের সি নাম্বার আসবে না, এটা সি নাম্বার অ্যান্সারটা একটা আমরা মিস্টেক করেছি, সি নাম্বার এটা অ্যান্সার দেবো না, এটা আমাদের ডি নাম্বার হবে, এটা হবে ট্রিপসিন হবে, ঠিক আছে, সি নাম্বারটা বাদ দিয়ে দিবা। তা একটি প্রোটিওলাইটিক উৎসেচক হলো আমাদের ডি নাম্বার ট্রিপসিন হবে। আচ্ছা চারের প্রশ্নটা দেখো, চারের প্রশ্নটা আমাদের বলেছে মানুষের রক্তের ABO শ্রেণীবিন্যাস আবিষ্কার করেন। আচ্ছা এখানে আমাদের যে বিজ্ঞানীর নাম জানতে চেয়েছে সেটা আমাদের হবে বিজ্ঞানী এই যে বি নাম্বার অপশানটা, কার্ল ল্যান্ডস্টাইনার, ঠিক আছে। 5 নম্বর প্রশ্নটা বলেছে তারপিন তেল এক প্রকার রজন, এটা আসবে। পরের প্রশ্নটা চলে যাবো আমরা প্রশ্নগুলোতে। দুইয়ের প্রশ্ন দেখো আমাদের বলেছে দুইয়ের 1 নম্বরটা ড্যাশ গাছের মূল থেকে পাওয়া যায় রেসারপিন, এটা হবে সর্পগন্ধা। তোমরা এখানে কি লিখবা? সর্পগন্ধা, সর্পগন্ধা, সর্পগন্ধা গাছের মূল থেকে। দুইয়ের প্রশ্নটা বলছে মৃতজীবী পুষ্টি সম্পন্নকারী সপুষ্পক উদ্ভিদ হলো, তা এখানে যে আমাদের সপুষ্পক উদ্ভিদের নাম জানতে চেয়েছে সেটা তোমরা লিখবা মনোট্রপা। তোমরা এখানে লিখে দিচ্ছি আমি মনো, ঠিক আছে, মনোট্রপা, টয়রফলায়কার পয়াকার, মনোট্রপা, ঠিক আছে, পয়াকার হবে মনোট্রপা। তারপর এখানে চেয়েছে নিষ্ক্রিয়, এই যে আমরা দেখো নিষ্ক্রিয় পেপসিনোজেনকে সক্রিয় পেপসিনে পরিণত করে ড্যাশ, তো এটা এখানে তোমরা লিখবা অ্যান্সারটা HCl, ঠিক আছে, লিখবা HCl। আচ্ছা পরের প্রশ্নগুলো দেখো আমরা চলে আসবো, সত্য মিথ্যা টাইপের প্রশ্ন আছে, সত্য বা মিথ্যা লিখতে বলেছে। তাহলে এখানে দেখো আমাদের কী বলেছে প্রথম প্রশ্নটা, পূর্ণবয়স্ক মানুষের ইনসাইজার দাঁতের মোট সংখ্যা 8টি, এটা আমাদের কিন্তু সত্য, ঠিক আছে, এখানে তোমরা লিখতে পারো সত্য। পাঁচের প্রশ্ন বলেছে প্রশ্বাস ক্রিয়ার সময় ডায়াফ্রাম প্রসারিত হয়, এটাও কিন্তু আমাদের সত্য।
তারপরে দেখো আমাদের পরের প্রশ্ন বলেছে বিজ্ঞানী ডিকসন ও জোলির মধ্যে জাইলেম বাহিকার জলের অণুগুলির মধ্যে সমসংযোগ বল সৃষ্টি করে। হ্যাঁ, এটাও কিন্তু আমাদের সত্য। এবার আমরা এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মিলাবো। দেখো হ্যাঁ, সাতেরটা বলেছে দেখো বাষ্পমোচন হ্রাস আমাদের কীভাবে ডিতে চলে যাবে, যে আপেক্ষিক আর্দ্রতা বৃদ্ধি, তো এখানে আমরা ডি দিয়ে দেবো। সালোক সংশ্লেষকারী কলা, তাহলে সেটা আমাদের কী হবে? সি নাম্বার মেসোফিল, আমরা এখানে মেসোফিল দিয়ে দেবো 8-এ, সি নাম্বার। আর এখানে আছে কোহল সন্ধান 9 নাম্বারটা, তাহলে কোহল সন্ধান আমাকে সে যাবে, আমাদের এটা চলে যাবে এ নাম্বারে, ইথাইল অ্যালকোহল, তো এখানে আমরা এ নাম্বার দিয়ে দেবো। পরের প্রশ্নগুলো দেখো, আমরা চলে আসবো পরের প্রশ্নগুলোতে, 10 নাম্বার। তো এখানে আমাদের আছে বলছে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। আর 10 নম্বর বলেছে কোনটি বিসদৃশ্য, ঠিক আছে, বিসদৃশ্য শব্দ সেটা আমাদের খুঁজে বের করতে বলেছে। তাহলে এখানে ডাটুরিন আছে, ট্যানিন আছে, নিকোটিন আছে, মরফিন আছে। দেখো ট্যানিনটা আমাদের হচ্ছে কার্বনযুক্ত রাসায়নিক পদার্থ, এটা একটা চা পাতার মধ্যে পাওয়া যায়, এটা একটা উপকারী পদার্থ। কিন্তু বাকিগুলো দেখো ডাটুরিন, নিকোটিন, মরফিন, এরা কিন্তু আমাদের কি, এগুলো কিন্তু বিষাক্ত, মানে এগুলো হচ্ছে অ্যালকলয়েড বিষাক্ত জাতীয় পদার্থ, ক্ষতিকর যেগুলো। তাহলে আমাদের দেখো আমাদের বিসদৃশ্য শব্দটা কিন্তু ট্যানিন আছে এটা, ঠিক আছে, অ্যান্সারটা ট্যানিন হবে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো আমাদের এখানে দিয়েছি এনএডিপি এর পুরো কথাটি লেখো, মানে এনএডিপি এর পুরো নামটা, আচ্ছা নামটা একটু বড় হবে, আমি তোমাদের এখানে এই যে 11 নম্বরটা আমি এখানে দেখাচ্ছি, 11 নম্বর প্রশ্নের অ্যান্সারটা। তো এখানে তোমরা লিখবা এই যে এন থেকে নিকোটিনামাইড, নিকোটিনামাইড, ঠিক আছে, নামাইড, এটা হচ্ছে এন থেকে নিকোটিনামাইড। এবার এ থেকে লিখবা এডিনি, ঠিক আছে, এ থেকে লিখবা অ্যাডিনি, অ্যাডিনি ডাই, অ্যাডিনি ডাই নিউক্লিওটাইড, অ্যাডিনি ডাই নিউক্লিও, ঠিক আছে, নিউক্লিওটাইড, নিউক্লিওটাইড, নিউক্লিওটাইড ফসফেট, ফসফেট। এই যে দেখো নিকোটিনামাইড এডিনোডাই নিউক্লিওটাইড ফসফেট, এটা তোমাদের লিখতে হবে, ঠিক আছে। এই যে পুরো নামটা তোমাদের একটু বড় লম্বা চড়া নামটা হয়ে গেছে, এই যে আমি তোমাদের দেখিয়ে দিলাম, এই যে দেখো একটু লম্বা নামটা, হ্যাঁ তোমরা একটু দেখে নিও, এই যে দেখিয়ে দিলাম তোমাদের। আচ্ছা, চলে যাবো আমরা পরের প্রশ্নে। পরের প্রশ্ন দেখো 12 নম্বর প্রশ্নটা কী বলেছে, এই দেখো, আচ্ছা নামটা আমি আবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটু লম্বা তো দেখা গেল। দেখো নিকোটিনামাইড এডিনি, ঠিক আছে, এই দেখো নিকোটিনামাইড এডেনি ডাই নিউক্লিওটাইড ফসফেট, দেখো নামটা তোমাদের শুনে দিলাম আবার। আচ্ছা 12 নম্বর প্রশ্নটা বলেছে অ্যান্টিবডি উৎপাদন করে কোন শ্বেত রক্তকণিকা? তাহলে এখানে আমাদের অ্যান্সার আসবে বি লিম্ফোসাইট। তোমরা লিখবা, ঠিক আছে, এই যে বি, এই যে B lymphocyte, B lymphocyte, lymphocyte, ঠিক আছে, বি লিম্ফোসাইট, এটা হবে অ্যান্সার আমাদের। আচ্ছা পরের প্রশ্ন দেখো আমাদের এখানে দিয়েছে, এই যে আমাদের এখানে শব্দগুলো দিয়েছে, দেখো মিল খুঁজতে বলেছে। Cerebro spinal fluid is to কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের গহ্বর। তো এখানে আছে ড্যাশ অস্থিসন্ধি, এখানে তোমরা লিখবা সিএসএফ, এখানে আসবে আমাদের সিএসএফ, এটা বসাবা। আচ্ছা পরের প্রশ্নগুলো আমাদের বড় প্রশ্ন আছে, তাহলে বই থেকে পেয়ে যাবা। তো এই ছিল আমাদের আজকে অবজেক্টিভ টাইপের প্রশ্নগুলো। তাহলে পরের ক্লাস তোমাদের তাড়াতাড়ি আসবে, তোমরা মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখো।